জীবনে কোনোদিন গরুর রচনায় ঠিক মতো লিখতে পাইনি, হামাক দেশে গরুর দুধ দোয়াবার ক্যাঙ্কা করে কি এটা এটি তুলে দুধ পড়বি না, পড়ার তো কথা দেখি।
আচ্ছা দেখি, আমি এটি টুল পারে বসি, কতক্ষণে দুধ পড়ে।
কি খবর? খাওয়ার সময় তো দেখনো লাখ ডুবে দেখকে খেলে, এখন দাও দুধ দাও, দুধ দেবা না? তাড়াতাড়ি দাও। বালতি বালতিখান তোমার তলে থুসি, ঠিক পাওনি? আজে বালতি দেখো, আমার কাম আছে মেলা, বসনো এটি ফস করে দাও, টপ করে দাও। কি হলো, কোন মুখে চায় আসো? কচ্ছি বালতিখান এটি থুসি, দুধ দেবা না? হ্যাঁ দাও, দুধ দাও। ও টুলত বসবা, তা কবা না সেটা আগে? দাও এটি বস থাকেই দুধ দাও। কচ্ছি সেটা আগে করলি তো মিটে গেল নি। লাও বসো, আমি এটি খাড়া হয়ে থাকনো। লাও এখন দুধ দাও, বস থাকে দুধ দাও। এটা তোমার সাথে অন্যায় হয়ে গেছে বারে, তোমাকে আগেই বসতে দেওয়া লাগলো নি। আচ্ছা হোক, এখন দাও। কি হলো, কদ্দ করছে নাকি? বসিচ্ছ না কে, বসো। কি বারে তুমি দুধ দেবা না? এক ফোঁটাও দুধ পড়েনি, বুঝলাম নাকি। দুধ আছে তো দাও, আর একবার দেখি তো। হ্যাঁ আজে আজে দুধ আছে। কি অজুত হচ্ছে তোমার? আজে তোমাক বসার জন্য টুল দিছি, জল চুকি জল চুকি টুল, বসো। দূর উঁচু কাম, আজকে বেমাক কাম বাদ, তুই দুধ আজকে দেখমো, তুই কখন দুধ দিস তুই, আমি এটি বসনো।
কি ব্যাপার, এখানে বসে আছেন কেন? অনেক কাজ আছে তো, ওদিকে চলেন।
দেখিচ্ছেন না গায়ে দুধ দিচ্ছে, দুধ দেওয়া হোক।
বুঝলাম না, গরু একা একা কি করে দুধ দেন?
প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।